লড়াই করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই রসিকটা কৈলাসপতি মাহাতো হেমন্ত বাবুর সঙ্গে লাগা রসিকটা।
তো নমস্কার, Ami Uttam আর আপনার ইচ্ছা Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আবার সেই আপনার সামনে সেই সুনামধন্য রসিকের কাড়া লড়াইয়ের আপডেট আমি তুলে ধরবো সেই গ্রামের। তো চলুন, কোন গ্রাম, সেখানে কত প্রাইস থাকছে এবং কতগুলি কাড়া থাকছে তা সুবিস্তার এখানে মালিক রয়েছে, ওনার মুখ থেকে বিস্তারিত ছোট্টখাট্ট আমি ইন্টারভিউ আপনাদের কাছে তুলে ধরছি। নিচে সাদার উঠছে না। বলছি মালিক নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো বলছি বলুন কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছে।
তো প্রথম একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম কৈলাসপতি মাহাতো, গ্রাম কান্দয়া, পোস্ট অফিস ডুমরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, এটা হচ্ছে বীরমাটি বরাবাজার থানা।
হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে এর আগে তো আমরা কাড়া লড়াই আপনার দেখিয়েছিলাম।
হ্যাঁ।
তো আজকে কাড়া লড়াই আবার আপনার ডাক দিচ্ছেন?
হ্যাঁ দিচ্ছি।
মন হচ্ছে না কাড়া লড়াই দেখি?
না, নিজে লড়াই না হলে কি মন ভরে?
হ্যাঁ, তো সেই জন্য নিজের লড়াইটা দেখার জন্যই আপনি আবারও লড়াইয়ের ডাক দিচ্ছেন।
ছোটখাটো কাড়া। হ্যাঁ।
তো যাই হোক, তো ব্যাপার হচ্ছে এখানে সর্বগুলি মানে কতগুলো কাড়া থাকছে আপনার আসলে?
আমাদের কাড়া থাকছে এখন 8টা।
8টা।
আর পরে আরো আমাদের বাড়বে এক।
বাড়তে পারে।
হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে এখানে 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং সেইটা কত প্রাইস থাকছে?
1 নম্বর কাড়া মালিকের নাম কৈলাসপতি মাহাতো। ওর প্রাইস রয়েছে 31,001 টাকা।
31,001 টাকা। তো সেই কাড়াটা জোড়া কিরকম ভাবে লিয়া হবে?
হ্যাঁ। সে কাড়াটা জোড়া মানে লেভেল দেখে নিব। কাড়া তো আমার এই আঘন মাসে আমার কাড়াটা তো পুড়িয়েছে।
হুম হুম।
তো যদি কারো দাঁত দেখা থাকে তো আমি ধরিয়ে দাঁত দেখান দিব কাড়ার।
হুম।
হ্যাঁ, কাড়াটা আমার হালি।
ও, যাই হোক, তো 2 নম্বর এখানে কাড়া মালিকের নাম কি আছে?
2 নম্বর কাড়া মালিকের নাম সহদেব মাহাতো।
ওইটা প্রাইস কত থাকছে দাদা?
ওটা আছে 15,001 টাকা।
15,001 টাকা।
হ্যাঁ।
ওইটা জোড়াটা কিরকম ভাবে লিয়া হবে?
ও কাড়াটা আমাদের হালি পুরা বটে তো।
হুম হুম।
ও কাড়াটা ওই আর বছর লাগানছিলি তখন 6 দাঁতে লাগানছিলি।
হুম হুম।
আর ই বছর কাড়াটা ওই আঘন পৌঁছে মানে লইতো নয় আছে।
নতুন হয়েছে তাহলে হালি।
ওটা লেভেল দেখে হালি পুরা জোরটা লিব।
যাক, এরপর 3 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
সুধাকর মাহাতো বানাবি।
সুধাকর মাহাতো বানাবি।
হ্যাঁ।
তাতে প্রাইস কত থাকছে?
প্রাইস আছে 5,001 টাকা।
5,001 টাকা। সেই কাড়ার জোড়া কিরকম ভাবে লিয়ে হবে?
হ্যাঁ। ওর বয়স হচ্ছে কাড়াটার বয়স 4 দাঁত।
হ্যাঁ,
ওটা ওই বয়স আর লেভেল দেখে তোর লিব।
লিয়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
এরপর 4 নম্বর কাড়া মালিকের নাম?
4 নম্বর কাড়া মালিকের নাম শিবনাথ মাহাতো, ব্রজরাজপুর।
ও, যাই হোক, ওই কাড়া প্রাইস কত থাকছে?
ওটা আছে 2500 টাকা।
ওই কাড়ার জোড়া কিরকম লিয়ে হবে?
ওর বয়স দু দাঁত। তো লেভেল দেখে ওই দাঁত দেখে।
দু দাঁত দেখে লিয়ে হবে।
হ্যাঁ, দু দাঁত দেখে লিয়া হবে।
যাই হোক, এবার 5 নম্বর কাড়া মালিকের নাম?
5 নম্বর কাড়া মালিকের নাম সুধীর মাহাতো।
সুধীর মাহাতো।
হ্যাঁ, ওর প্রাইস আছে 2000 টাকা।
হুম হুম
ওর কাড়ার বয়স আছে 4 দাঁত, ওটাও লেভেল দেখে দাঁত দেখে লিয়া হবে।
লিয়া হবে। এরপর 6 নম্বর কাড়া মালিকের নাম?
6 নম্বর কাড়া মালিকের নাম আছে সুধীর মাহাতোর এই ওর জটটা।
হুম হুম
ওটাই আছে 1001 টাকা। তো ওটা ওই 4 দাঁত, ওটা ওই দাঁত, ওই 4 দাঁত আর লেভেল দেখে লাগাবো কাড়াটাও জড় লিব।
যাই। এরপর 7 নম্বর কাড়া মালিকের নাম?
অরুণ চন্দ্র মাহাতো।
ওটার প্রাইস কত আছে?
ওটাই প্রাইস আছে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, ওর বয়স আছে দু দাঁত।
দুটা।
ওটাও বয়স দেখে দাঁত দেখে লাগাবো লেভেল দেখে।
যাই হোক, এরপর 8 নম্বর সর্বশেষ কাড়া মালিকের নাম?
রাম সরেন মাহাতো।
রাম সরেন মাহাতো। ওটার প্রাইস কত থাকছে?
ওটা প্রাইস আছে একটা হাঁস, দেশি হাঁস।
একটা হাঁস।
হ্যাঁ, ওর বয়স হচ্ছে আধা।
আধার।
হ্যাঁ।
যাই হোক, সমস্ত কিছু বিবরণটা বললেন।
হ্যাঁ।
তো আপনি সেই রসিক নয় যে হেমন্ত বাবুর সঙ্গে একবার লড়াই করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, আমি ওই রসিকটা কৈলাসপতি মাহাতো হেমন্ত বাবুর সঙ্গে লাগা রসিকটা।
মানে যাকে প্রাইজটা তিনি দিয়েছিলেন।
হ্যাঁ, দেখো লাগাই ভাগাই গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এবার আসরটা আপনাদের কোনখানে হবে?
ওই গ্যালারির মাঠটাই হবে আমাদের, ওই যেখানে হেমন্ত বাবু লাগাইছে ওইখানেই আমাদের ওই আসরটাই হবে।
হুম। তো বলছি দাদা, নিয়ম কানুনটা কি রয়েছে কাড়ার ব্যাপার আপনার?
কাড়ার ব্যাপার দেখো, আমাদের তো সকল কাড়া গুলি আমাদের হালি কাড়া, তো কাড়ায় মাথা না দিলে কি করে লড়াইয়ের গণ্য হবে?
হুম।
হ্যাঁ হ্যাঁ, প্রাইজ দেওয়া হবে এক না।
মাথা না দিলে আমরা প্রাইজ দিয়ে হবে না, বাইরে কোথাও লাগে ভাগালা কমিটির কাড়া
বাইরে তুমি কাঁদয়া মজয়, বানাবির মজয়, হারামডি মজয়, যথাই ভাগাবে তথাই আমরা লাগিয়ে ভাগালেই প্রাইজ দিব।
একদম কি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আধার কার্ডটা আপনার জমা কবে থেকে নিবেন?
এবারে তুমি জবেল্লা ইউটিউবটা ছাড়বে, জবেল্লা বাইরে হবে সেই দিনের লাই লিব।
হ্যাঁ। তো আধার কার্ড জমা নিয়ে স্থানটা কোথায় হবে?
স্থানটা আমাদের এই মালিক লেখে দিলেই আছে, তো যে কাড়া গুলি আছে সেই লেখে কাড়া মালিক লেখে
তো নির্দিষ্ট তো স্থান দিতে হবে।
নির্দিষ্ট স্থানে কৈলাসপতি মাহাতোর কে দিলেই হবে, বা সহদেব মাহাতোকে দিলেও হবে।
ও, মানে দিলেই হবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো জোড়া কনফার্মটা আপনারা কতদিনে জানাবেন দর্শকদেরকে?
মাঘের শেষে।
মাঘের শেষে। তো মেলার দিনটা কবে আছে?
হ্যাঁ, মেলার দিনটা আছে ফাল্গুনের 26 দিনে বাংলায়।
মানে ফাগুনের 26 দিন আমরা মেলাটা ডাক দিচ্ছেন এবং মাঘের 25 দিন কবে বললেন?
শেষে, মাঘের শেষে, শেষের দিনে।
মাঘের শেষে মানে জোড়া কনফার্মটা দিবেন যে কোন কালা কোন মালিকের সঙ্গে জোড়া পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যাই হোক, এরপর থেকে আধার কার্ড জমা করুন মালিকের, যারা আর কি জড় পাচ্ছে নাই, যারা বলছে পাচ্ছি নাই জড়, তো বরাবাজার থানায় জড় দিবে সেই মালিকগুলো কি বলছে?
হ্যাঁ।
সেই ব্যাপারে মানে কাড়া মালিক কি বলতে চাই?
মানে নাম দেখ আসে লাগাবো।
যারা জল পাচ্ছে নাকি,
হ্যাঁ, যারা দৌড় পাচ্ছে নাই সেই লোকগুলি এসে নাম দেখ লাগাবো।
মানে ঘুরে ঘুরে যারা জুতো মুখা খেয়ে আনছে সেই মালিকগুলো যেমন চট করে চট করে জোরটা পাই যাবে, বেশি আপনি আর অপেক্ষা করবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
তৈরি করতে ওনার টাইম দিতে হবে না, হবে না হবে কি?
হ্যাঁ হ্যাঁ
গরমকালে তো লড়াইটা হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ গরম মাঝারি গরম হবে।
তাও গরম ফুটান নিবে।
হ্যাঁ, কাড়া লাগিয়ে গরম করে দিবে।
হ্যাঁ, তো কিরকম জোড়া নেবেন আপনার গাড়াটা? আপনি তো এক নম্বর মালিক।
আমরা আর লাগনি দেখে দৌড় লিব।
এবারে প্রাইজ লেগে,
হ্যাঁ হ্যাঁ, লাগনি দেখে দৌড় লিব।
প্রাইজ লেগে তো লেগো কি?
তবে ওই লেভেল আর
দেখো এখন প্রাইজ যে ভরলে হবে কাড়াই করবে কেন?
হুম হুম
এবারে লোকের কাড়াই ভাগাই নিয়ে যায় যদি, তো তাহলে এখন প্রাইজ তো দিতেই হবে।
একদম
হ্যাঁ, ওইটার জন্য।
ঠিক ঠিক ঠিক। তো যাই হোক, আমি আর ভিডিও বিশেষ লম্বা করবো না।
হ্যাঁ।
এবার চলুন যে আটটি কাড়া আছে সেই আটটি কাড়া আপনারা দেখতে থাকুন স্ক্রিন কোথায়। এর পরবর্তী আপডেট আপনারা এনার কাছে পেয়ে যাবেন, কোন মালিক আসছে এখানকার নাম জমা করতে। নমস্কার। যে আপনি আপনার কাড়ায় কিরকম জোড়া খুঁজছেন?
হ্যাঁ, জোড়া তো আমি লাগনি দেখে নিব।
লাগনি দেখি।
হ্যাঁ, লাগনি দেখে। তবে আমারটা তো সেই একটু হাইটটা ছোট বটে, একটু লেবুল দেখে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, লেবুল দেখো তো পহিলেও বললেন যে লেবুলটা দেখতে
তবে হ্যাঁ হ্যাঁ, তবে কাটা তো সেই বলছি হালি, তবে যত লাগনি হবে সেইটার যদি যদি ধরে দাও আমাদের কনফার্ম হলে, যদি আগে লাগনি কাটা পাই
ভালো
হুম হুম হুম
তো উহার সঙ্গে কনফার্ম করি।
লাগনি ওটা সবাই দেখতে তো পাবে
ইউটিউব নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
যে কেউ দূর দূরান্ত কোথায় প্রাইজ দিতে আমি কাড়া যদি পড়ে।
হ্যাঁ, তবে ওই তো বলছি যে আমারটার হাইটটা ছোট, আমারটা যদি 4-6 আঙ্গুল বড় হয় না তা লাগাবো।
যত জিতিয়া কাড়া তাই,
হুম
যত জিতিয়া কাড়া তাই।
তবে লাগে হ্যাঁ লাগনি হলে। আর ওই তো বলছি যে যদি আগেই যদি লাগনি কাটা পাই আগে কনফার্ম হবে।
হুম হুম ঠিক ঠিক।
ওই আমার দমে মনে পড়ে, ওই আমার দমে মনে পড়ে, লতন লতন ভালোবাসাই দমে মনে পড়ে, লতন লতন ভালোবাসাই আরে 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 I love you, I love you বলে দেন রে, দিল দিয়ে দিল দিয়ে দেন রে, I love you, I love you বলে দেন রে। স্কুল কে পিছে পিপল কে নিচে, স্কুল কে পিছে।
गुरु के पीछे विफल गोरिया मुझको नील साड़ी विधि धनी नील साड़ी विधि धनी कहाँ जाएंगे धनी मोटा बाकाई, कहाँ जाएंगे धनी मोटा बाकाई, कहाँ जाएंगे।